হ্যাঁ হ্যালো, হ্যাঁ আব্বু, হ্যাঁ হ্যাঁ, আমার প্রায় সব কাগজপত্র রেডি, এখন শুধু বাকি কাগজগুলো লয়ারের কাছ থেকে পাবার অপেক্ষা। হুম হুম, মার্কেট সার্ভে ওটাও আমি নিজেই করব।
না, আমি বায়না মোটেই সহ্য করবো না, কিন্তু এত বায়না কিন্তু আমার মোটেই পছন্দ না।
হ্যাঁ আব্বু, আমার সব কাগজপত্র প্রায় রেডি, এখন বাকি কাগজগুলো ওই লয়ারের কাছ থেকে পাবার অপেক্ষা। মার্কেট সার্ভে ওটাও আমি নিজেই করব। হ্যাঁ হ্যাঁ, আমি জানি বিজনেসের রক্ত আমার শরীরেও আপু, জানি আমি সময় কম।
কি হলো, তোকে মুখ গোমড়া করে বসে আছিস কেন? সাজ পছন্দ হয়নি? আর কত সাজাবো তোকে? স্নো পাউডার সবই তো দিলাম।
হ্যাঁ আমি বের হচ্ছি তো আদনানকে নিয়ে, ব্যাপারগুলো বুঝতেই বের হচ্ছি। হ্যাঁ ওই তো বলেছে ও সবকিছু দেখবে।
যত সাজাচ্ছিস তোর সাজ পছন্দ হচ্ছে না। না, কিরকম সাজতে শুনি? ওই সংটার মতো পেত্নির মতো দেখাচ্ছে, ওরকম সাজা শখ হয়েছে? শোন, আমি তোর মা, আমি যেমনটা বলবো ঠিক তেমনটাই তোকে সাজতে হবে, তা না হলে মেরে তোকে একদম গাল ফাটিয়ে দেব।
আব্বু আমি তোমাকে কল ব্যাক করছি, লাইনটা কাটো তো। কি বললে তুমি? কি বললে এক্ষুনি তুমি?
সং বলেছি, পেতনি বলেছি, যেরকম দেখতে লাগছে সেরকমই বলেছি, ভুল বলেছি?
এত বড় সাহস! এই সোহেল ভাই,
কি বড় ভাবি?
এই গাড়ি বার করতে বলো।
ভাবি গাড়ি তো আর নাই,
গাড়ি আর নাই মানে?
তিনটে গাড়ির তিনটে তো বাইরে হয়ে গেল। একটা নিয়ে গেল বড় ভাইজান আর মেজো ভাইজান, একটা মা নিয়ে গেল, আর একটা ছোট ভাইজান নিজে নিয়ে বাইরে হয়ে গেছে।
আমি কিভাবে যাব? আমি কি এখন ট্যাক্সি ক্যাবে করে বাইরে যাব? আমার কাজ আছে না? আশ্চর্য, এই জামান বাড়ি বউ ট্যাক্সি ক্যাবে করে যাবে, আমার আমার কাজের কোনো দাম নেই। কি এমন কাজ করে তোমাদের ওই আবির ভাইজান যে তার গাড়ি লাগে আর আমি প্রয়োজনের সময় গাড়ি পাই না? আজ আবির আসুক, এর একটা হেস্তনেস্ত আমি করেই ছাড়ব।
ভেঙে নিয়ে গেছে আমার।
আচ্ছা, রাখেন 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 রাখেন। এই যে।
মার যা মতিগতি দেখছি, আপা বাড়িতে ফিরলে তো একটা ঝামেলা লেগে যাবে। কি করব? আপাকে জানিয়ে দেবো বিষয়টা? সেটাই বোধহয় ভালো। তাহলে আপার কাছে আমি ভালো হয়ে যাব, আর আপা খুশি থাকলে প্লাস আমার আর চিন্তা।
উফ, কি মরতে যে আদনানকে কল না করে এই সিএনজিতে উঠতে গিয়েছিলাম। ভালো একটা কাজে এসেছি, কোথায় একটা মুড ভালো করে ঢুকবো তা না, সেই বেরোনোর পর থেকে শুরু হয়েছে একটার পর একটা ঝামেলা। এখন ভালো ভালো কাজটা মিটলে হয়। উফ, এই সময় আবার কে কল করলো? হ্যাঁ সোমা,
আপা, আপা তোমাকে একটা জরুরি খবর দিতে ফোন করলাম।
কি জরুরি?
হ্যাঁ, তোমাকে বলছি কি, মার মতিগতি কিন্তু একদমই সুবিধার ঠেকছে না, তাই তোমাকে আমি আসলে আগে ভাগে জানিয়ে দিলাম।
চিন্তা করিস না সোমা, মা কিছু বলার আগে আমি এমন একটা বিষয় নিয়ে উল্টো আঘাত করবো যে মা কোনো কিছু বলার সুযোগই পাবে।
মানে কি বিষয়?
সেটা সময় আসলে বুঝতে পার। বাড়িতে ফিরতে দে আমাকে, সময়টা আসুক। অস্ত্র আমি রেডি রেখেছি, রাখছি।
হুম, আপা আবার কোন বিষয় নিয়ে উল্টো আঘাত করবে?
বলছি না আমার ব্যথা, আর সেখানে ব্যথা দিচ্ছিস তুই। আমার হয়েছে যত মরণ, এমন একটা পোড়া কপাল আমার পায়ের ব্যথায় পড়ে যাচ্ছে, তার মধ্যে উনি ব্যথা দিচ্ছে। যত সব একটা পিন্ডি চটকে দেবো কিন্তু।
আপা আপা এই এই যে এই বামটা লাগিয়ে নাও, দেখবে ব্যথা এক্ষুনি কমে যাবে।
কোনো বামে আমার কাজ হবে না, পারলে আমার পিন্ডিটা চটকে দাও, তাতে যদি আমার ব্যথাটা একটু কমে। ও কি ব্যথা, ও এমন পোড়া কপাল আমার, ওরে কে আছিস রে, আমাকে ঘাড়ে করে নিয়ে চল, আমার জীবনটা শেষ হয়ে গেল। ও কি ব্যথা।
আরে কিন্তু আপা, তোমার সাথে যখন কথা হলো তখন তো এমন অবস্থা ছিল না।
আহা ফারহানা, তখন তো হয়নি, হয়েছে তো পরে। আমি তো ওখান থেকে বের হয়ে কতক্ষণ যে রাস্তায় দাঁড়িয়েছিলাম, একটা ট্যাক্সি পাইনি জানো।
ট্যাক্সি পাওনি তো বাড়ি ফিরলে কি করে?
তারপরে তো আমি রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকলাম। ওভাবে তো দাঁড়িয়ে থাকাও খারাপ, হাজার হলো তো আমি এবাড়ির বউ। আজ আমার কপাল এতই খারাপ, এতই খারাপ, আমি কি আগে জানতাম আমার কপালটা এত খারাপ হবে আজ?
তো বাড়ি ফিরলে কি করে আপা?
সেটাই তো কথা, আমি পায়ে হেঁটে বাড়িতে ফিরেছি, ওখান থেকে আজ বাড়ি পর্যন্ত আমি হেঁটে এসেছি।
সে কি কথা, ক্লাব থেকে তুমি বাড়ি পর্যন্ত হেঁটে ফিরেছো?
তাহলে আর বলছি কি, বাড়িতে তিন তিনটে গাড়ি, অথচ জামান বাড়ির বউকে পায়ে হেঁটে ঘরে ফিরতে হয়। তোকে না একটা একটা কষে একটা চট, তোকে না বললাম এখানে আমার ব্যথা, এখানে হাত দিবি না, কথা কানে ঢুকে না। না
আহা, শান্ত হও না, ওর উপরে রাখছো কেন?
তুমি আর একটা কথাও বলবে না। সকাল থেকে অফিসে বসে তোমার অনেক লেকচার শুনেছি, বাড়িতে আর একটা কথাও তোমার আমি বরদাস্ত করবো না।
আচ্ছা ভাবি, কি হয়েছে বলবে তো? ভাইয়াও কিছু বললো না, আর এখানে এসে দেখছি তোমার এই অবস্থা। ব্যাপারটা একটু খুলে বলো।
দেখো না আপা, সেই ক্লাব থেকে বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে ফিরেছে।
বলো কি? কেন, গাড়িগুলোর কি হয়েছে?
আপা যখন বেরোয় আসলে তখন বাড়িতে একটা গাড়িও ছিল না, আবার তারা ছিল ক্লাবে নাকি কি একটা মিটিং ছিল।
সে কি? তাহলে গাড়িগুলো গেল কোথায়?
মানে আবিরের আবির আসলে বড় গাড়িটা নিয়ে বের হয়েছিল, ওর নাকি কলেজে কি একটা দরকার ছিল সেজন্য।
বাড়িতে গাড়ি কেন থাকে বলো তো? প্রয়োজনের জন্যই তো না। এখন আমার বিজনেসের কাজে এদিক ওদিক যখন তখন যেতে হয়। আবির কাল কলেজের কাজটা করতে পারতো না? ওর কি এমন দরকার ছিল তা তো আমি নিজের চোখে দেখে এলাম। এ বাড়িতে দরকারের সময় গাড়ি পাওয়া যাবে না, কিন্তু আনন্দ ফুর্তির জন্য ঠিকই গাড়ি পাওয়া যায়। এটা কি উচিত তুমি আমাকে বলো? আর দেখো আমার পোড়া কপাল, সারাদিন হেঁটে হেঁটে এখন আমি পায়ের যন্ত্রণায় আমার কান্না পাচ্ছে।
ছি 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 ছি। আবির এলে আজকে ওকে ব্যাপারটা অবশ্যই বলতে হবে।
যত ঢং, তিন হাত উঁচু হিল পরে মটমট করে ঘুরে বেড়াবেন, আর দোষ হয়েছে আমার ভাইটা গাড়ি নিয়ে গেছে বলে না? কেন, পৃথিবীর সব মানুষের গাড়ি আছে নাকি? আর গাড়ি না থাকলে এমন হলে বুঝি কেউ পানির মধ্যে পা ডুবিয়ে বসে থাকে?
এই, তোকে সকালবেলা আমি শিক্ষা দিয়েছি না, বলেছি না এত গিয়েছিস তারপরে তো শিক্ষা হয়নি না? একটা চোট দিয়ে না তোর মাথাটা আমি এদিক থেকে ওদিক ঘুরে দেবো, সব দাঁত ফেলে দেবো, জন্মের মতো তোর বড়দের মতো কথা বলার স্বাদ মিটিয়ে দেবো, একদম কথা বন্ধ করে দেবো তোর আমি। কথা বেশি।
বাড়ির বড় বউ হয়ে কার সাথে কি আচরণ করতে হয় সে বোধ তোমার দিন দিন লোপ পাচ্ছে, তাই না? ভুলে যেও না, ও তোমার আমার মতো স্বাভাবিক নয়। ওর সাথে এমন আচরণ করাটা মানবিক দিক থেকে তো বটেই, আইনগত দিক থেকে অপরাধ। আর যদি ও আমাদের মতো সুস্থ হতো তাহলে বোধহয় দুঃসাহসটা তুমি দেখাতে পারতে না। নিধি, মা তোকে কতবার বলেছি সবার কথার মধ্যে কথা বলতে নেই, আর যত বড় সত্যি হোক।
তার মানে আপনি কি বলতে চাইছেন আমি যা করছি তার নাটক, অভিনয়?
মা, আর কেউ না যেন, আমি তো জানি মেহের গাড়ি ছাড়া কি কষ্ট করেছে, রাস্তায় ঘুরে ঘুরে বেরিয়েছে, গাড়ির জন্য কতটা অসুবিধা তাকে পড়তে হয়েছে।
একটাও ট্যাক্সি পাইনি ফেরার পথে, ক্লাব থেকে বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে ফিরেছে।
তুমি সবকিছু জেনে তারপরে না হয় তোমার মতামতটা জানাতে।
আমার বলার উদ্দেশ্য সেটা ছিল না আদনান। তা তোমরা যদি ব্যাপারটাকে ঘুরিয়ে নাও তাহলে তো আমার কিছু বলার থাকে না।
আপনার বলার কি উদ্দেশ্য এখানে সবাই সেটা বুঝতে পেরেছেন।
কি বলতে চাইছো তুমি? তুমি যেটা নিধির সাথে করেছো সেটা অন্যায় নয়? সকালেও তুমি মেয়েটার সাথে এরকম আচরণ করেছো, তখন আমি ছিলাম না, আর এখন তো আমি নিজের চোখে দেখলাম তুমি সাথে তেড়ে এলে যে। বড়দের অন্যায় দেখার আগে নিজের ন্যায় বিচারটা করো, এতে তোমার এবং সংসারে দুটোরই মঙ্গল হবে।
সেটা বলতে গেলে নিধির অপরাধটাই বেশি। হ্যাঁ, ও আর দশজনের মতো নয়, কোন জায়গায় কোন কথাটা বলা প্রয়োজন, কোন কথাটা বলা প্রয়োজন না, সেটা বোঝার ক্ষমতা আছে।
আদনান, আমার ভাবতে অবাক লাগছে, তোমরা নাকি নিজের আপনজন, প্রিয়জন, যারা এখন ওকে বুঝে উঠতেই পারলে না। যাই হোক, কিন্তু আমি তোর মা, ওর ভালো মন্দ আমাকেই দেখতে হবে। এক সুস্থ স্বাভাবিক মানুষ যদি ও সীমাবদ্ধতার কথা ভুলে যায় তাহলে তো আমাকে সবাইকে বুঝিয়ে দিতে হবে, আর সেটা এভাবেই।
মা, আপনি কি বলতে চাইছেন আমরা আমাদের সীমা পার করেছি?
কিন্তু আপনার কাছের যারা আছে, যারা আপনার কাছে খুব ভালো মানুষ, তারাও যে সীমা পার করে ফেলে, তারাও যে সীমা অতিক্রম করে ফেলে আপনার অগ্রাহ্য করে, সেটা কি অন্যায় না?
কার কথা বলতে চাইছো তুমি? এ বাড়িতে এমন কেউ আছে বলে আমি বিশ্বাস করি।
আছে মা, আছে। আপনারই প্রিয় মানুষ, ঘরের মধ্যে যে কিনা বিনয়ের অবতার, যার মিষ্টি মিষ্টি কথায় সবার মন ভুলিয়ে দেয়, কিন্তু বাইরে বের হলেই তার আসল চেহারাটা দেখতে পাওয়া যায়।
বড় বৌমা, তুমি বোধহয় ভুলে যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো। কারো সম্পর্কে এরকম অবান্তর দোষারোপ আমি মেনে নেব না।
মেনে নেবেন না তো? এর আগের দিনও আপনি মানতে চাননি, যখন আমি আপনার প্রিয় ছোট ছেলে সম্পর্কে আমার কিছু কথা আপনাকে বলেছিলাম, সেগুলো সবই সত্যি ছিল, কিন্তু আপনি আপনি আপনার কথা দিয়ে আমাকে দমিয়ে রেখেছিলেন। কিন্তু আজ আমি নিজের চোখে দেখেছি আপনার সোনার টুকরা ছেলের আসল চেহারা।
বড় বৌমা, আমার সহ্যের সীমা কিন্তু পেরিয়ে যাচ্ছে। তুমি কার সম্পর্কে এইসব কথা বলছো সেটা বলে তুমি ভুলে যাচ্ছ। আবিরের সম্পর্কে আমি একটা বাজে কথা সহ্য করব না।
এ কি মেহের, তুমি কোন কথাকে কোন কথায় নিয়ে যাচ্ছ? আবির তো বলেই গেছে যে ও কলেজে গেছে একটা কাজে। এটা ঠিক যে ও গাড়িটা নিয়ে গেছে, সেজন্য তোমাকে অসুবিধায় পড়তে হয়েছে, তাই বলে এভাবে কথা বলছো কেন? এগুলো বলছো কেন?
ও আচ্ছা, তোমার ছোট ভাই কলেজে গেছে তাই না? তোমার ছোট ভাই তোমাদের সবার চোখের আড়ালে কি করে বেড়ায় সে খবর কি তোমরা রাখো?
কি দেখেছো তুমি বলো? কি করতে দেখেছো আমার আবিরকে? আমার মোটেও বিশ্বাস হয় না আবির এমন কোনো কাজ করতে পারে।
মা, এরপরেও তুমি ওকে সাপোর্ট দেবে? ভাবি কি তাহলে মিথ্যে কথা বলছে?
ওর জন্য লজ্জায় মাথা নিচু হয়ে আসে আমার। এত বড় একটা কোম্পানির ডিরেক্টর, সেখানে রাস্তায় একটা মেয়ের সঙ্গে, ছি ছি ছি। কোথায় সে?
ও তো এখনো বাড়ি ফেরেনি।
সে কি
কলেজ বুঝি এত রাত পর্যন্ত খোলা থাকে? এখন নিশ্চয় আমার কথা বুঝতে তোমাদের কারোর কোনো সমস্যা হচ্ছে না।
না, আমার ভাই দুষ্টুমি করতেই পারে না, আমার বিশ্বাস হচ্ছে না। মা, ওসব কি বলছে এগুলো?
এই, তুই চুপ। একটু আগে মা তোকে কি বললো? সব কথায় কথা বলাটা একটা বদভ্যাস হয়ে যাচ্ছে তোর। আজ আসুক আবির।
কি ব্যাপার, সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে?
এমন ভাব করছো যেন কিছু বুঝতে পারছো না। আকাশ থেকে পড়লে।
হ্যাঁ, কি
ছি, ছি, ছি। তুমি এতটা নিচে নামতে পারো, শেষ পর্যন্ত রাস্তায় নেমে নোংরামি করছো তুমি। তোমার জন্য আমার মাথা হেঁট হয়ে আসে।
সবাই যা বলছে সেটা কি সত্যি? চুপ করে থাকিস না আবির, বল সত্যিটা কি? আমার বিশ্বাস তুই আমার কাছে কিছু লুকাতে পারিস না। আমি তো তোকে মিথ্যে বলতে শেখাইনি। বল বাবা, সত্যিটা কি?
লুকানোর কিছু নেই। বড় ভাবি যেটা দেখছেন সেটা সত্যি, কিন্তু বড় ভাবি ব্যাপারটা যেভাবে বোঝাতে চাইছেন সেটা মিথ্যে।
তাহলে সত্যিটা কি বল। আমি জানতাম তুই এমন কাজ করতে পারিস না। বল আবির, চুপ করে থাকিস না, বল মেয়েটা কে ছিল?
মেঘনা,
মেঘ মানে সেদিনের ওই মেয়েটা?
মেঘনা? মেঘনা তো গ্রামে থাকে, সে এখানে এলো কি করে?
আমিও তোমাদের মতোই অবাক হয়েছিলাম যখন দেখলাম এটাই হলো আসল ঘটনা, যেটাকে তোমরা এত অন্য কিছু ভাবছো।
তা সে মেঘনা হোক আর সেই হোক, মাত্র তো দুদিনের পরিচয়, তার জন্য আবার আবিরের এত কিছু করার কি দরকার ছিল?
তাহলে আমি কি করতাম? মেয়েটার কাছে কোনো টাকা নেই বাড়িতে ফেরত দেওয়ার জন্য, সঙ্গে মোবাইল নেই যোগাযোগ করার জন্য। আমি তাকে চিনেও হেল্পটুকু না করে ফেরত আসতাম?
ঢাকা শহরের সব মেয়ে বিপদে পড়লে দায়িত্ব বুঝি তোর। বিপদে পড়লেই তোর টাকা, তোর সময়, এমনকি তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব তোর।
না, তা কেন হবে?
তাহলে সেই যদি হবে, তাহলে ওই গেঁয়ো মেয়েটার জন্য এত কিছু করার দরকারটা কি ছিল?
সেই উত্তরটা আমি দেব, তবে এখন না, আরো কিছুদিন পর। আবির, তুই যা করেছিস একদম ঠিক করেছিস। আমি তো, কারণ মেয়েটি আমাদের বিশেষ পরিচিত।
বিশেষ পরিচিতি?
হ্যাঁ, বিশেষ পরিচিত।
কোনো স্বার্থ ছাড়াই একটা মানুষের সাথে বিশেষ পরিচয় হতো। আর আমি তো নিজে চোখেই দেখেছি রাস্তার পাশে আইসক্রিম খেতে খেতে দুজনে সে কি হাসাহাসি। দুদিনের পরিচয়ে একটা মানুষ আর একজন মানুষের এতটা কাছাকাছি যেতে পারে, আমার তো বিশ্বাসই হয় না।
বিশ্বাস হবে কি করে বড় বৌমা? তুমি যে নিঃস্বার্থভাবে কিছুই ভাবতে শেখোনি।
এটা তুমি কি বলছো? মেয়ের তো আমাদের সবার ভালোর জন্যই কথাগুলো বলবে। এখন তো আমারও জানতে ইচ্ছে হচ্ছে যে আসলে মেয়েটা কে, যার জন্য তুমি আবিরের পক্ষ নিচ্ছ।
বললাম তো জানতে পারবে, সময় এলে সব জানতে পারবে। একটু ধৈর্য ধর, আমার গোছাতে কদিন সময় দাও।
আব্বু,
হ্যাঁ
আব্বু তুমি ঠিক আছো?
হ্যাঁ আমার হ্যাঁ
কি হয়েছে তোমার? কি খুব বেশি খারাপ লাগছে? আব্বু,
আমার
আব্বু,
হ্যাঁ।
আব্বু, আব্বু, আব্বু,
ভাইজান, ভাইজান, ভাইজান কি হয়েছে? ভাইজান, ভাইজান কি হয়েছে আপনার? মেঘনা কি হয়েছে রে?
আমি জানি।
ভাইজান, ভাইজান কি হয়েছে বল না।
মামা, মামা, আব্বু কি করে হলো রে মেঘনা?
হঠাৎ করে দরজা খুলতে আব্বু ভিতরে ঢুকলো আর অজ্ঞান হয়ে গেল।
তাড়াতাড়ি পানি নিয়ে আয়, তাড়াতাড়ি পানি নিয়ে আয়। ভাইজান, ভাইজান, ও ভাইজান,
আব্বু, আব্বু উঠো।
ভাইজান, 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 ভাইজান কি হলো আপনার?
তোমার সঙ্গে কে ছিল রানী? কার সঙ্গে তুমি বাড়ি ফিরেছিলে?
কার কথা বলছেন ভাইজান? কার সাথে বাড়ি ফিরেছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি রে মেঘনা, কথা বলছিস না কেন? কে ছিল? আবির।
আবির? আবির এসেছিল? কি দরকার ছিল? আমি তো একটু আগে বাড়ি ফিরলাম, কিছুই তো জানি না।
সব প্রশ্নের উত্তর রানী দিতে পারবে। কিরে রানী, কথা বলছিস না কেন?
আব্বু, আমি জানি না তোমার এই পরিস্থিতির জন্য আমি অথবা আবির দায়ী কি, কিন্তু বিশ্বাস করো আমরা এমন কোনো কিছু করিনি যাতে তোমার মাথা নত হয়।
কিন্তু সেটাই তো হয়েছে, সবার সামনে আমার মাথা নত হয়ে গেছে, তোর নাম আমার কটূক্তি শুনতে হয়েছে।
ভাইজান,
বিশ্বাস করো আমি এমন কিছুই করিনি। আবিরও না, ও তো আমাকে একটা বড় বিপদ থেকে বাঁচালো, আমাকে ঠিক মতো বাসায় পৌঁছে দিল।
এসব তুই কি বলছিস মেঘনা?
ভাইজান, মেঘনা কি এমন করেছে যে আপনাকে হেনস্থা হতে হয়েছে?
এই মেঘনা, কথা বলছিস না কেন? আর আবিরই বা এর মধ্যে এলো কি করে?
ঠিকই তো, ভাইয়ার কথা বা এখানে আসছে কি করে? তুই তো আমাকে বাসে বসে বললি যে তুই ঢাকায় যাচ্ছিস।
আমার ওর সাথে ইউনিভার্সিটিতে দেখা হয়েছিল, কিন্তু বিশ্বাস করো কোনো প্ল্যান করে হয়নি। আমি তো ফটোকপির দোকান খুঁজছিলাম, তারপর
ভাইজান, আবির তো ভালোই করেছে, ও না থাকলে মেঘনার অনেক বড় বিপদ হতে পারত।
আব্বু এর থেকে বেশি কিছু না, এমন কোনো ভুল আমি করিনি, তোমার থেকে সে শিক্ষাও পাইনি। হ্যাঁ, ফোনের ব্যাপারে আমি তোমাকে মিথ্যা বলেছিলাম ঠিকই, আবিরই আমাকে বলতে বলেছিল তুমি যেন টেনশন না করো। আমি স্কুলে আবিরের ফোন থেকে তোমাকে কল করেছিলাম।
কিন্তু ওরা তো অন্য কিছু বলে গেল।
কারা ভাইজান? কি বলে গেল?
ওই চেয়ারম্যান আর তার সঙ্গীরা।
কি বলেছিল তোমাকে?
তুই নাকি আবিরের সাথে জীবনে প্রথম আমাকে কারো কাছে এতটা হেনস্থ হতে হলো, তাও আবার আমার সব ছাত্রের সামনে। আমার আমার মেয়ের সম্পর্কে সব কুরুচি সম্পন্ন কথা।
বাবা, যা বলছি সত্যি বলছি। আমরা শুধু হাত মিলিয়েছি, হ্যান্ডশেক করেছি, এর থেকে বেশি কিছু না। ওরা তোমাকে সব বানিয়ে বানিয়ে বলেছে।